ওম নমস্কার, Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। ইতিমধ্যে থাম্বনেল লাইন দেখে বুঝতে পেরেছেন যে আচার্য সুভাষ শাস্ত্রী সম্পর্কে কি বলবো আর তিনি কি বলেছেন আমাদের বৈদিক মতে এবং বেদ মতে এবং সনাতন ধর্ম সম্বন্ধে তিনি কি বলেছেন। তো তার প্রসঙ্গে তো আমি বলবোই, তিনি একজন বাংলাদেশি পণ্ডিত এবং তিনি বীর যোদ্ধাও ছিলেন এক সময়। বর্তমানে তিনি এখন একজন আশ্রমের পণ্ডিত। এছাড়াও আমি কেন তাকে নিয়ে এই কথা আজকে বলতে চলেছি, দেখুন, এই হরেকৃষ্ণ মহামন্ত্র শ্রেষ্ঠ নাকি গায়ত্রী মহামন্ত্র শ্রেষ্ঠ, এই সম্পর্কে একটি ভিডিও করেছিলাম, কিন্তু বিভিন্নজন বিভিন্নভাবে তা তাদের তারা তাদের মন্তব্য করেছেন ওই ভিডিওতে। অনেকে অনেক রকমের কথা বলেছেন। তো তার মধ্যে যেটা আমাকে সবচাইতে খারাপ লেগেছে যে তুই কোন পণ্ডিত, মানে কি পণ্ডিত না হলে কি সঠিক কথা বলা যাবে না, না বেদ বা গীতার কথা বলা যাবে না? তো যেহেতু তার কাছে আমি পণ্ডিত নই, যিনি আমাদের পুরো বিশ্বের মধ্যে একজন পণ্ডিত, যেমন আচার্য মহেন্দ্র পাল মহাশয় বা আচার্য সুভাষ শাস্ত্রী মহাশয় এবং আরও যারা আছেন বর্তমানে, তাদেরকে আমি বলি, মানে আমি নমস্কার জানাই। কিন্তু তারা কি বলেছেন এই হরেকৃষ্ণ সম্বন্ধে, আর এই হরেকৃষ্ণ মহামন্ত্রই কি মহামন্ত্র নাকি নামযজ্ঞ যেটা আমরা করে থাকি সাধারণত সেটা কি সঠিক নাকি, আমি আজ বলবো না, আপনারা আজকে তার মুখ থেকে শ্রবণ করেন। তার অর্থাৎ যিনি মহাশয় আমাদের পণ্ডিতজি আচার্য সুভাষ শাস্ত্রী, তার মুখ থেকে আপনাদেরকে আমি শ্রবণ করাবো। তো তিনি কি বলছে একটু শুনুন।
সম্মানিত সুধী মণ্ডলী, সকলকে সপ্রেম নমস্তে। আজকের আলোচ্য বিষয়, সনাতন ধর্মে বেদ উপনিষদ গীতার মধ্যে নামযজ্ঞ আছে কিনা। নামযজ্ঞ, নামের কখনো যজ্ঞ হয় না। শ্রীকৃষ্ণ গীতার তিন অধ্যায়ের দশ থেকে ষোলো শ্লোকের মাঝে বলেছেন, হোমযজ্ঞ করো বেদ মন্ত্রের মাধ্যমে, এবং যজ্ঞের দিনে যে অন্ন রান্না করা হয় অতিথিদের খাওয়ানোর জন্য, সেই অন্ন প্রথম যজ্ঞে আহুতি দিয়ে যে না খায় সে চোর। তাহলে শ্রীকৃষ্ণ বললেন হোমযজ্ঞ করো। আমরা সেই শ্রীকৃষ্ণের গীতাকে না পড়ে, তার বাণীকে না মেনে আমরা তৈরি করেছি নামযজ্ঞ। তাহলে নামযজ্ঞ কি আছে? এখানে যারা নামযজ্ঞ করেন ওনারা বলেন যে এখানে ষোলো নাম বত্রিশ অক্ষর আছে। দেখুন নাম কয়টি আছে? হরে আটবার লেখা, কৃষ্ণ চারবার, রাম চারবার, তাহলে নাম তিনটি। এনারা বলেন ষোলোটি। অক্ষরের কল্পিত রূপ বর্ণ, অক্ষর আছে ছয়টি, এনারা বলেন বত্রিশটি। তাহলে বাংলা ভাষাকে কি ইনরা অপমান করছেন না বত্রিশটি বর্ণ বলে?
এভাবে শ্রীকৃষ্ণ বলেছেন গীতার আট অধ্যায়ের বারো তেরো শ্লোকে, অমিত্যাক্ষরাং ব্রহ্ম বরহন মামুৎস শরণ ইয়া প্রাণীতি ত্যাজন্ধ পরম গতিম। হে মনুষ্য, যোগ ধ্যানের মাধ্যমে আত্মাকে ভ্রুমধ্যে এনে যোগ ধ্যানের মাধ্যমে আম উচ্চারণ করে প্রাণ ত্যাগ করো। তাহলে যোগ ধ্যান বলতে কি বুঝি? যেখানে হইচই থাকবে না, কোলাহল থাকবে না, শোরগোল থাকবে না, অবাধ মেলামেশা থাকবে না, নারী পুরুষের চিৎকার থাকবে না, এবং নির্জনে নীরবে চুপচাপ বসে ধ্যান করার নাম যোগ ধ্যান। কিন্তু সেই জায়গায় আমরা কি করলাম? খোল করতাল বিভিন্ন যন্ত্র বাজিয়ে নারী জাতিকে সাথে নিয়ে নাচানাচি করে দিন রাত ভরে বলছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তাহলে এই কি আসলে আমরা কৃষ্ণকে সম্মান করছি, না কৃষ্ণের বৈদিক দর্শনকে, তার আদেশকে, তার বাণীকে ধ্বংস করছি? আজকে আরো দেখা যায় যে বৈষ্ণবপন্থীরা বলেন যে নারী নরকের দ্বার, নারী কাছে থাকলে সাধনা হয় না। তাহলে আজকে সেই বৈষ্ণব সম্প্রদায় এবং ইস্কন যে নারীদের নিয়ে নাচ গান করে বেড়ান রাস্তা ঘাটে বাজারে সর্বত্র, তাহলে একদিকে বলছেন নারী কাছে থাকলে সাধনা হয় না, আর একদিকে সেই নারী নিয়ে নেচে বেড়াচ্ছেন, আর একদিকে কৃষ্ণের সেই গীতার আট অধ্যায়ের বারো তেরো শ্লোককে অপমান করছেন। কাজটা কি আসলে ভালো করছেন? একটু ভেবে দেখুন। তাই আসুন আমরা সবাই পবিত্র বেদের হোমযজ্ঞ করি, কৃষ্ণের নির্দেশিত তিন অধ্যায়ের দশ থেকে ষোলো শ্লোকের হোমযজ্ঞ করি, নামযজ্ঞকে ত্যাগ করি। নামযজ্ঞ সনাতন ধর্মের হিন্দু সমাজকে যেমন অর্থ নৈতিক দিকে ধ্বংস করছে, নারী পুরুষের অবাধ মেলামেশায় ধ্বংস করছে, নারী নাচিয়ে আমরা আমাদের সমাজ সভ্যতা বৈদিক কৃষ্টিকে ধ্বংস করছি। একটু ভেবে দেখবেন কি? আমার অমৃতালোক বেদালোক অমৃতসুধা বই পড়ুন, সকল বিষয়ে স্পষ্টভাবে আমি লিখেছি। সকলকে সপ্রেম নমস্তে, নমস্তে, নমস্তে।
নমস্কার। তাহলে আপনারা বুঝতে পারলেন, আমি বলছি না, আচার্য সুভাষ শাস্ত্রীজি বললেন। কি বললেন? যে এই গীতার আট অধ্যায়ের বারো থেকে তেরো শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণকে যারা মানেন, ওম জপ করতে বললেন, ওম ধ্যান করতে বললেন, হরে কৃষ্ণ ধ্যান করতে বলেনি, হরে কৃষ্ণ জপ করতে বলেনি। এটা আমি বলছি না, যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন গীতার আট নম্বর অধ্যায়ের বারো থেকে তেরো নম্বর শ্লোকে। এবং সেই কথায় আচার্য সুভাষ শাস্ত্রীজি তিনি বললেন আপনাদের সম্মুখে। আমি ভিডিও মারফত আপনাকে দেখালাম, এটা আমার কথা না। তো ভাই যারা বলছিলেন না যে আপনি কোন পণ্ডিত, তো ইনি তো একজন পণ্ডিত। আর তার থেকে বড় কথা হলো আপনি তো একজন শিক্ষিত ব্যক্তি, আপনি গীতাটা খুলুন না, পড়ুন না, ওখানে কি লেখা রয়েছে তাহলে তো বুঝতে পারবেন। কারো ব্যাখ্যা নয়, আপনিও তো একজন শিক্ষিত মানুষ, লিখতে পারছেন, তাহলে নিশ্চয় আপনি পড়তেও পারেন। তো আপনি নিজের চোখে পড়ুন না, অপরকে তুই শব্দ বলার আগে ভাববেন আপনাকে না তুই শব্দটা শুনতে হয়। যাই হোক, নমস্কার।